বুধবার সকালে পুরুলিয়া জেলার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের চেলিয়ামা ও দান্দুয়া গ্রাম সহ একটি কয়লা ভাটাতে একাধিক ব্যক্তির খোঁজে অভিযান চালালো ঝাড়খণ্ড থেকে আগত ইডির একটি দল। জানা যায়, এদিন ওই দলটি সকাল থেকে ঝাড়খণ্ডের থেকে পুরুলিয়া জেলার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের দান্দুয়া গ্রামের কাছে একটি হাডকো কয়লা ভাটাতে অভিযান চালায়। সেখানে ভাটার একাধিক কর্মচারী খোঁজ চালিয়েও না পেয়ে ওইসব কর্মচারীদের খোঁজে তারা তাদের বাড়ি দান্দুয়া ও চেলিয়ামা গ্রামে পৌঁছে যান ইডির আধিকারিকরা। ঝাড়খণ্ডের নাম্বার প্লেট লাগানো 8টি গাড়ি এদিন একাধিক কয়লা ভাটায় ছাপ্পা মেরেছে। তদন্তকারী আধিকারিকরা কয়লা ভাটাগুলির ভিতরে কাগজপত্র খতিয়ে দেখেন। বিশেষ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে ঝাড়খণ্ডের তেঁতুলডিহা 3000 মেট্রিক টন অবৈধ কয়লা উদ্ধার করা হয়েছে। সেই ঘটনা তদন্তে নেমে সূত্র ধরে ইডি ঝাড়খণ্ড লাগোয়া পাড়া বিধানসভার একাধিক কয়লা ভাটার সন্ধান পেয়েছে।